এখানে roast আছে আজকে অষ্টবন্ধনের সব থেকে স্পেশাল আইটেম। roast টা মূলত সোনালী মুরগির হয়। সোনালী মুরগির একটা মুরগিকে আপনার চার পিস করা হয়, মুরগিটা অনেক বড়। roast এর স্পেশালিটি হচ্ছে এখানে আড়ঙের ঘি ব্যবহার করা হয়, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর বড় বড় সাইজের এবং ঝোলটাও একদম সুস্বাদু। এর সাথে খিচুড়ি রান্না হয়ে গেছে। খিচুড়িতে পাবেন হচ্ছে এগুলো চিকেন খিচুড়ি, গরম গরম থাকবে, মুরগির ছোটো ছোটো পিস দেওয়া থাকে। এরপরে বাঁধাকপি ভাজি আছে। বাঁধাকপি ভাজিটা একটু ডিফারেন্ট করে করা, যাতে করে একটু অন্যরকম খেতে লাগে আর কি। এছাড়া আলু ভাজি তো থাকবেই প্রতিদিনের আয়োজন। বাটা মাছ সম্পূর্ণ সাইজ, মিডিয়াম সাইজের বাটা মাছ। বাটা মাছের সাথে থাকবে হলো আপনার এর পাশাপাশি ঝাল ফ্রাই, যেটা খুবই সুস্বাদু, পঞ্চাশ টাকা এবং আশি টাকা পিস মুরগি লেগ পিস বড় সাইজের। রুই মাছ, বড় সাইজের রুই মাছটা সচরাচর লোকজন খেতে পছন্দ করে। দেখা যায় বড় সাইজের রুই মাছটাতে সুবিধা হয় কি যে কাটা কম থাকে, অনেকে কাটা খেতে পছন্দ করে না, কাটা আটকায় যায়। বড় সাইজের রুই মাছটা যেটা ঢাকার বাইরে অনেক বেশি রেট, এখানে একশো বিশ টাকা মাত্র, সেখানে আমরা রাখি হচ্ছে আশি টাকা পার পিস, আশি টাকা রুই মাছ। ছোটো যদি হয় সেক্ষেত্রে সত্তর টাকা আসে।